অনুন্নত দেশগুলা কৃষক দিবস উৎপাদন করে। আপনি যে বিশ্বের উন্নত দেশ আমেরিকা যান, সেখানে 12 অক্টোবর তারা জাতীয় কৃষক দিবস করে। আপনি চীনে যান, তারা 12 অক্টোবর জাতীয় কৃষক দিবস পালন করে। আপনি যদি দক্ষিণ কোরিয়া যান, 19শে নভেম্বর কৃষক দিবস পালন করে। আমরা যে দেশ থেকে চাল আমদানির কথা চিন্তা করি, সে ভিয়েতনামে 14 অক্টোবর কৃষক দিবস পালন করে। আমাদের যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান, তারাও 22শে মার্চ জাতীয় কৃষক দিবস পালন করে। আমাদের আফ্রিকার একটি দেশ, সেখানে জাম্বিয়া, আগস্টের প্রথম সোমবার তারা কৃষক দিবস পালন করে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমাদের ভারতীয় উপমহাদেশের তিনটি দেশের মধ্যে আমাদের পাকিস্তান তাদের 18 ডিসেম্বর কৃষক দিবস করে। আমাদের বর্তমান শত্রু রাষ্ট্র ভারত, তারা 23শে ডিসেম্বর কৃষক দিবস করে। তারা আমাদের বাংলাদেশ, আমাদের এই 18 কোটি বাংলাদেশের যে 3 কোটি 30 লক্ষ 65 হাজার কৃষক, তারা কি অন্যায় করেছে যে আমাদের জন্য একটা দিবস পালন করতে পারে না? আমরা দেখি 54 বছরে এমন কোন দিন নাই কোনো কৃষক কোনো দিবস পালন করা হয় না, কিন্তু একটা দিন কৃষক দিবস পালন করলে আমাদের কি সমস্যা? প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে দৃঢ় স্বরে অনুরোধ করছি, আপনারা আমাদের দর্পণ, আপনারা আমাদের প্রাণ। আপনাদের কারণে আজকে আমাদের দুর্নীতির ছকগুলা সারা বাংলাদেশ মানুষ খুঁজে পায়। আপনারা যদি একটু আলোকপাত করেন, কৃষকের প্রতি একটু লক্ষ্য রাখেন, আমি মনে করি বর্তমান সরকার আমাদেরকে অবশ্যই দৃষ্টিকোণ দেখবে, দৃষ্টিকোণ দিবে। প্রিয় সহযোদ্ধা বৃন্দগণ, আমরা প্রবীণ কৃষক কল্যাণ ফাউন্ডেশন 2014 সালে যারা যোগায় ক্ষুধার আমরা জন্য এই স্লোগানে 8 জানুয়ারি প্রবীণ কৃষক কল্যাণ ফাউন্ডেশন তৈরি করি। এই যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রবাসক জনাব খেদমত আলী মাস্টার, উনার পেনশনের পুরো টাকাটি প্রতি যাচ্ছি। উনি তার হজের টাকাটা রেখেছিলেন, সেই টাকাটা আমি কৃষকদের সম্মানের জন্য আমি ব্যয় করে যাচ্ছি। বিগত 10টি বছরে কাজ করে যাচ্ছি। কেন? আমার দেশে কৃষক, আমার দাদা কৃষক, আমার বড় বাবা কৃষক, আমার ভাই কৃষক, আমার চাচা কৃষক, আমার ছুটিকারের কৃষকের সাথে সম্পৃক্ত, আমার শিকড় কৃষকের সাথে সম্পৃক্ত। প্রিয় সাংবাদিক বৃন্দ, 2016 সালের 8 জানুয়ারি কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলার মাঠে প্রথম কৃষক দিবস পালনের মাধ্যমে আজকে জাতীয় প্রেস ক্লাবে আমরা দশম দিবস কৃষক দিবস পালন করেছি। আচ্ছা, বৈষম্য কারণে বিগত 9টি বছর।